আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। সবাইকে রামাদান মোবারক। ঢাকা থেকে আমি ফারহানা বলছি, আর আজকে Farhana's Vlog-এ সবাইকে welcome জানাচ্ছি। দুইটা দিন তোকির বাবাকে ছাড়া আমি হচ্ছে ছিলাম বাসায়, এখনও আছি। আজকে ভোরবেলা আল্লাহ বাঁচিয়ে রাখলে আজকে আব্বু আম্মু আসবে।
তো এটা হচ্ছে তকিকে স্কুলে নিয়ে যাওয়ার আগে আমি হচ্ছে একটা শরবত বানিয়ে রেখে রাখতেছি। এটা একটা শরবত, শরবত বললেও ভুল হবে, স্মুদি টাইপের কিছু একটা। তো যাই হোক, এখানে হচ্ছে আমি সাবুদানা নিয়ে নিয়েছি। সাবুদানা দিয়ে দিলাম এক কাপ পরিমাণে। দেওয়ার পরে ভালো করে একটু মিক্স করে নিব। দেন তারপরে এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে একটা বড় মাগের এক মাগ পরিমাণ দুধ। দুধটা দেওয়ার পরে আবারও একটু মিক্স করে নিচ্ছি। দেন তারপরে এখন এখানে নিয়ে নিব হচ্ছে একটুখানি চিনি গুলে নিয়েছিলাম, সেই চিনিটা দিয়ে দিলাম। তো অল্প পরিমাণেই দিব, একদম খুব বেশি দিব না আমি। তো চিনির পরিমাণটা একটু কমই দিলাম, যেহেতু এটা একটু রোজার দিন, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে তরমুজ, কিউব করে কেটে নিয়েছিলাম একটু ছোট সাইজ করে, তো এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালো করে এটা একটু মিক্স করে নিব এখন। দেন আমি এটা এভাবে করে মিক্স করে দেন ফ্রিজে রেখে তারপরে স্কুলে চলে যাব। দেখা যায় তো মানে ইফতারের আগে আগে টাইম হয় না, আর এটা একটু আগে বানিয়ে রাখলে বেশি ভালো হয়। আর এটা বানিয়ে আমি স্কুলে চলে যাব। স্কুলে যাওয়ার আগে চিন্তা করলাম যে একটু রান্নাটা করে রেখে যাই কিছু। তো এখানে হচ্ছে আদা একটুখানি গরুর গোশ রান্না করব। আর আজকে হচ্ছে তকির বাবা এসে সেহরি করবে, আর আব্বুরা দুপুরের দিকে চলে আসবে। তো এখানে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, টমেটো কিউব করে দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর একটুখানি সরিষার তেল দিয়ে দিব একটু অন্যরকম ফ্লেভার নিয়ে আসার জন্য মাংসটায়। তারপর দিয়ে দিলাম হচ্ছে সয়াবিন তেল, আর রেগুলার যে গুঁড়া মশলাগুলো থাকে সেগুলাই দিব, যেমন হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলাই। আমি কেন জানি না সব মশলা একসাথে করে দিয়ে গরুর গোশটা রান্না করি, এটাতে আমার কাছে মনে হয় অনেক বেশি মজা হয়। এই তো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, মানে রেগুলার যে মশলাগুলো থাকে সেগুলাই দিয়ে দিব। দেওয়ার পরে এখন মাংসটা খুব ভালো করে মাখিয়ে নিব। আর এখানে হচ্ছে দারচিনি দিয়ে দিয়েছি, এলাচি দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে খুব ভালো করে এই গোশটা মাখিয়ে নিব।
আপনারা হয়তো আমার ভিডিও খেয়াল করলে দেখতে পাবেন আমি বেশিরভাগ জিনিসই মাখিয়ে তারপরে হচ্ছে রান্না করি। তো যেহেতু আমি বগুড়ার মেয়ে, আর উত্তরবঙ্গের আমি দেখি বেশিরভাগ মানুষজনই একটু মাখানো তরকারি বেশি পছন্দ করে। এই তো গোশটা মাখানোর পরে আমি এটাতে একটুখানি মানে পানি দিয়ে দেন তারপরে হচ্ছে একটুখানি রান্না করেই যাব আর কি। যেহেতু আব্বু আম্মু আসবে, তো আসার পরে তো অনেক জিনিসপত্র এগুলো গোছগাছ করতেও একটা টাইম লাগবে, এই জন্য আমি এগুলো রান্না করতেছি। আর আজকে তোকে বাবা সেহরি করতে পারবে আমাদের সাথে মনে হয়। এই তো আমরা স্কুল থেকে আসার আগে আব্বু আম্মু চলে আসছে, আর এসে বাসার সামনে অনেকক্ষণ দাঁড়িয়েছিল। আর এই তো আব্বুর যেহেতু শরীরটা একটু খারাপ ছিল, তো এসে কাপড় চোপড় সব ছেড়ে আগে ব্যাগ থেকে জিনিসপত্র বের করতেছে। আর আমি যেহেতু স্কুল থেকে আসছিলাম, তো এই জন্য ওদেরকেও অত সময় দিতে পারতেছিলাম না, এত খারাপ লাগতেছিল। আর এই তো এদিকে হচ্ছে একমাত্র তোহার একটু রোজাটা কম লেগেছে, তো ও হচ্ছে এগুলা একটু গুছগাছ করতেছে। তো এখানে হচ্ছে আম্মু হাঁসের ডিম নিয়ে আসছে। আমি হাঁসের ডিমটা খুব বেশি পছন্দ করি, তোকির বাবাও দেখা যায় যে এই জন্য আসার সময় হাঁসের ডিমটা নিয়ে আসে। এখানে আবার দেশি মুরগির ডিমও নিয়ে আসছে। আর এখানে ছিল হচ্ছে সেই বগুড়ার দই আমাদের, তো এটা তো আমাদের খুবই পছন্দ। আর এবার আব্বু আম্মু অত বেশি দই নিয়ে আসতে পারে নাই, কারণ অনেক জিনিসপত্র ছিল, তো সেই জন্য। আর আব্বুর আব্বু আম্মু একটু লম্বা ট্যুর নিয়ে আসছে, কারণ হচ্ছে তোকে মুসলমানি করে দিব বলছিলাম, তো এই জন্য। এখানে দুই রকমের দই নিয়ে আসা হয়েছে। একটা হচ্ছে আমাদের বগুড়ার এই এরকম পাতিলের দই পাওয়া যায়, এটা একটু পাতলা থাকে, এটা দিয়ে মাঠা বানাইলে খুব মজা হয়, তো এই দইটা নিয়ে আসা হয়েছে। আর এখানে প্রায়
আঠাশ লিটারের মতো দুধ নিয়ে আসছে।
আলহামদুলিল্লাহ এত জিনিস যে এত কষ্ট করে নিয়ে আসছে। আর এই যে বড় মিষ্টি কুমড়াটা আমাদের বাইরে আমার চাচাতো ভাই আর কি গাছ লাগিয়েছে, ওইখান থেকে দিয়েছে ভাবি আর কি আমার জন্য। আর এখানে কচু শাক, গাজর, তারপরে গাজরটা হচ্ছে বাসায় ছিল সেই জন্য আনছে আম্মু। আর কচু শাক, তারপরে এখানে হাঁস ছিল, ছোট মাছ ছিল, নদীর নদীর মাছ ছিল, দেন সরিষার তেল, ঈদের সেমাই, মানে আমাদের যেহেতু বগুড়ার লাচ্চা সেমাইটা খুব বিখ্যাত, তো এগুলা, নারিকেল সব কিছু নিয়ে আসছে, মিষ্টি আলু। আর এখানে বেশ অনেক মাছ নিয়ে আসছে। আর বিশেষ করে এবার চারটা হাঁস নিয়ে আসছে, আর হচ্ছে একটা মনে হয় দেশি মুরগি নিয়ে আসছে, মুরগিটা পায় নাই। এই তো এইগুলা এখন গোছগাছ করাই আমার জন্য কষ্টদায়ক হয়ে যাবে। আব্বু আব্বু আম্মু প্রতিবার আসার সময় এত এত করে জিনিসপত্র নিয়ে আসে যে আমার এত গুছাইতে কষ্ট হয়ে যায়।
আর এখানে ছিল হচ্ছে মিষ্টি, এই মিষ্টিটা কালো মিষ্টিটা আমার খুব পছন্দ, আর চমচমটা তোকির বাবার খুব পছন্দ, তো এটাও খুব মজা আর কি। তো যাই হোক, সব কিছু গোছগাছ করে ফ্রিজে রাখার পরে একটু পরেই বৃষ্টি নেমেছে। আর তোকির বাবাও আজকে নাই, তোকির বাবা আসতে আসতে সেহরির সময় আসার কথা ছিল, বাট সেহরির সময় আসতে পারে নাই। তো তারপরে আমি আর আম্মু একটু ইফতার বানিয়ে নিলাম, যেহেতু ইফতারের টাইমও হয়ে যাবে। আর সবারই খুব মনটা খারাপ ছিল, প্রথম রোজা, তোকির বাবা হচ্ছে চিটাগাং ছিল, তো সব কিছু মিলে আমরা আমাদের খুবই মন খারাপ ছিল। তো এখন হচ্ছে ইফতারের গোছগাছ করে নিচ্ছি। এখানে লেবু শরবত করা হয়েছে, এখানে পটল দিয়ে একটা বেগুনির মতো করে বেসনের মতো করে দিয়ে বানিয়ে নেওয়া হয়েছে। আর এখানে বেগুনি ছিল, দেন ছিল চাপলি কাবাব, রোল ছিল। আর এই চাপলি কাবাবটা তো আপনারা দেখিয়েছেন যে আমি আগের দিন বানিয়েছি। আর সবাই আজকে অনেক জার্নি করেছে, সব কিছু মিলে অনেক টায়ার্ড হয়ে পড়েছিল।
আর ঠিক আমার ডাইনিংটার উপরে এই রামাদান মোবারকটা লাগিয়ে দিয়েছি। তো এটা আমার কাছে অত বেশি পছন্দ হয়েছিল না, বাট এখন ভালোই লাগে। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।